তো বন্ধুরা, একটু সাজুগুজু করে নিয়েছি, মানে কয়েকটা রিলস বানাবো বলে ভেবেছিলাম। তো হ্যালো গাইজ, গুড আফটারনুন, আমি Pollobi, Pollobi vlog mithi চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো বন্ধুরা, ভেবেছিলাম কয়েকটা রিলস বানাবো, সেই জন্য একটু সাজুগুজু করে নিলাম, শাড়ি টাড়ি পরেছি। আর অমনি যেই না ভাবলাম, অমনি হচ্ছে মিঠি সরকার চলে আসলো। তো মিঠি সরকার যখন চলে আসলো স্কুল থেকে, তো ওর ড্রেস ট্রেসগুলো আগে খুলে দেয়। ওর প্রচণ্ড গরম লেগে গেছে আস্তে আস্তে, মানে এক্সাম চলছে তো, তো এক্সাম দেওয়া হয়ে গেছে। তো আসার সঙ্গে সঙ্গে ওর জামা কাপড়গুলো খুলে দিচ্ছি, আর ও শুরু করে দিয়েছে বকবকানি, যে স্কুলে কি হয়েছে, মিস কি বলেছে, বন্ধুরা কি করেছে, তো সেটা নিয়ে কথাবার্তা চলছে আমাদের মা মেয়ে দুজনের। তো ওর জামা কাপড়গুলো খুলে দিচ্ছে, আর ওকে বলছি চল চানটা করিয়ে দিই। মানে প্রত্যেক দিন ও স্কুল থেকে আসার পর ওকে আমি চান করাই, কারণ প্রচণ্ড গরম আর তার উপরে খেলে টেলে আসে ঘেমে টেমে একসারা হয়ে যায়, তো সেই জন্য ওকে আমি চান করে দেবো। তো ও যতক্ষণে চান করছে, তারপরে আমার রিলসটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি চলে এসেছি রান্না করে। তো রান্না করে কেন এসেছি সেটাও তোমাদেরকে একটু বলি। মানে মেয়ে বায়না শুরু করে দিয়েছে যে এখন খাবে ও পরোটা। তো পরোটা যখন খাবে, তো সেই জন্য তো আবার মানে রাত্রের একটু মাংস আছে তো, তো সেটা দেখে বলছে মা এখন আমাকে পরোটা বানিয়ে দাও, আমি এখন পরোটা খাবো। তো বন্ধুরা, এখানে তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি। মানে কিছুদিন আগে, মানে প্রায় 2 মাস হবে, 2 মাস আগে আমি বানিয়েছিলাম ফুচকা। তো এই ফুচকা বানিয়েছিলাম মানে বাড়িতেই আর কি ময়দা দিয়ে। তো তারপরে কিছু ফুচকা ফুলে গেছিলো আর কিছু ফুচকা না ফোলেইনি, মানে এরকম অবস্থায় ছিল। তো তারপরে ভাবছি কি এগুলা দিয়ে আমরা মা মেয়ে চাট বানিয়ে বানিয়ে খাবো। তো সেই জন্য প্লাস্টিকে করে বা বয়ামে করে ঢুকিয়ে রেখে দিয়েছি। তারপরে আর বয়ামটাও খোলাও হয় না, আর পাপড়ি মানে চাট যে খাবো সেটা আর মনেও পড়ে না। তো এখন দেখছি অনেক দিন হয়ে গেছে, সেরকম ড্যাম হয়নি, ভালোই আছে। তবুও মনে হলো যে অনেক দিন হয়ে গেছে, ওটা আর খাবো না, ওটা ফেলাই দিই, অন্য সময় ভালো করে বানিয়ে খাবো। তারপরে মেয়ে যে বলছে পরোটা খাবে, তো সেই জন্য হচ্ছে ময়দাটা আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে গামলায়। আর বাকি ময়দাটাকে হচ্ছে প্লাস্টিকে করে রেখে দিচ্ছি বয়ামে ঢোকায়, আর লাগবে না। তো ও ততক্ষণে হচ্ছে বসে বসে পড়তেছে, আর আমি ততক্ষণে মানে হচ্ছে ওর খাবারের আয়োজনটা শুরু করে দিয়েছি। তো তারপরে হচ্ছে ময়দাটাকে মাখাবো, তো ভাবলাম হাত টাতগুলো পরিষ্কার করে আগে ধুয়ে নেই, ধুয়ে তারপরে ময়দাটাকে মাখিয়ে নিই। তো এই আর কি, হাত ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তার এই যে গামলায় করে নিয়েছি আমি ময়দা। তো আজকে আমাদের মানে মেয়ের জন্যই শুধু বানাচ্ছি, অ্যাকচুয়ালি আমার জন্যই নয়, মানে ওর জন্যই বানাচ্ছি। দুটো হয় না, একটা হয়, তো মানে একটুখানি করতে গেলেও তো একটু বেশি হয়েই যায়, কিছু করার থাকে না। তো যাই হোক, ও খাবে তো ওই একটা পরোটা, ওই বেকার ওই আমাকে আর কি বানাতে হয়, একটা জায়গায় 3-4টা তো হবেই। তো ময়দাটাকে মেখে নিচ্ছি এভাবেই। তো ময়দাটাকে মাখতে মাখতে ও এদিকে কী সব বলতেছে, তো সেগুলো ওদিকে আবার শুনতেছি। তো যাই হোক, আমি ময়দাটাকে মেখে নেই, নিয়ে টিয়ে তারপরে ওকে একটু পরে বানিয়ে দেবো। আর তারপর আমি হচ্ছে বিকালবেলা একটু বসেছি বাইরে, মানে হচ্ছে আইভুঁড়ো ওঠাতে আর কি, অনেক দিন ধরে করি না, তো ভাবলাম আজকে একটু আইভুঁড়োটা ওঠাই, বা ঘরেই বসে আছি। তো যাই হোক, আর মেয়ে যাবে টিউশানে, তো তারও একটু তাড়া আছে। তো তারপরে আমি চলে এসেছি বাইরে এসে, মানে উঠান তো না, বারান্দায় আর কি কাপড়গুলোকে শুকাতে দিয়েছি। তো কাপড়গুলোকে মানে ধুয়েছিলাম আর কি, তো ওই কাপড়গুলোকে উঠিয়ে নিয়ে চলে আসলাম। অনেক কাপড় হয়ে গেছে, তো ওগুলোকে এখন গোছাতে হবে, এনে বিছানার মধ্যে ফেললাম। তো ঠিক আছে, টাটা।